এই জবান হলো মধু, আবার জবান হলো বিষ। কথা বলেন ঠিক কিনা? কারণ এই জবানের কারণে মানুষের সাথে সুসম্পর্ক হয়, আবার একই জবানের কারণে মানুষের সাথে সম্পর্কটা বিষে পরিণত হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখবেন এই জবানের কারণে মানুষ মানুষকে ফুলের মালা গলায় পরায়, আবার সেই জবান যদি একটু ভুল করে তাহলে সেই ফুলের মালার পরিবর্তে মানুষ জুতার মালা পরাইতেও কুণ্ঠাবোধ করে না। কথা বলবেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জবানের কারণে মানুষের সাথে সুসম্পর্ক হয়, মানুষের সাথে আবার সম্পর্কটা শত্রুতে পরিণত হয়। এই জবানের কারণে মানুষ জান্নাতে যাবে, আবার একই জবানের কারণে মানুষ জাহান্নামে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ।